বিসমিল্লাহির রহমানির রহিম বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন কর্তৃক আয়োজিত গতকাল শোভান উপস্থিত আছেন সচিবালয় সংযুক্ত পরিষদের সম্মানিত সভাপতি জনাব বাদল কবির বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের সম্মানিত সাধারণ সম্পাদক সহ সম্মানিত নেতৃবৃন্দ ফাউন্ডার समस्त সম্মানিত কর্মকর্তা ambito প্রশাসন আইন প্রশাসনের সম্মানিত কর্মকর্তা আমাদের প্রিন্ট মিডিয়া ইলেকট্রনিক মিডিয়ার সম্মানিত কর্মকর্তা বিদ্যু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত কর্মকর্তা বিদ্যু আপনারা নিশ্চয়ই অবগত আছেন দুই হাজার পনেরো সালে অষ্টম পে স্কেল দিয়েছে সরকার যে স্কেলটি এগারো থেকে বিশ গ্রেডের কর্মচারীদের জন্য ছিল শুভঙ্করের পাখি আমাদের কর্মচারীদের সর্বনিম্ন বেতন স্কেল বিস্তম গ্রেড আট হাজার দুইশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ স্কেল আটাত্তর হাজার টাকা যেটা ছিল অনুষ্ঠ টেন কোন আপত্তি আমার প্র দাতাদের কর্পসাইতেন যেমন পরিবার পরিজনের বেলবারে পেকনেস্কেলে বহন করা আপনারা দীর্ঘদিন ধরে গম পেস্কেল ঘোষণার জন্য পক্ষমানের জন্য পেক কমিশনের জন্য আলো আন্দোলন কর্মে ঘোষণা করেছি কিন্তু বিগত সরকার তথা পেটিস সরকার আমাদের আন্দোলনের কথা শোনা তো দূরের কথা আমাদের

নবম পেশকেল বাস্তবায়নের জন্য রাষ্ট্রপতে বিভিন্ন কার্যক্রমটি পালন করেছি যার পরিপ্রেক্ষিতে আজকে আমরা নবম পেশকেল বাস্তবায়নের জন্য পে কমিশন পেছি সম্মানিত অতিথিবৃন্দ আমাদের পে পে কমিশন বাস্তবায়নের জন্য আমাদের অভিভাবক হিসেবে সব সময় পাশে থেকেছে তখনই দেখেছি তখনই এসে তারা বক্তব্য বিবৃতি দিয়েছে আমাদের দাবির সাথে সহমত পোষণ করে আমাদের জুনাইশ শক্তি

সংযুক্ত পরিষদ পরিষদ ও বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ পরিষদ একসাথে আপনাদের প্রাণের দাবি আপনাদের মনের দাবি ওয়ান ইজ টু ফোর পারোটি গেটে সর্বনিম্ন পঁয়ত্রিশ সর্বোচ্চ এক টাকা স্কেল বাস্তবায়ন ডিসেম্বরের মধ্যে করার জন্য একটি প্ল্যাটফর্মে একজোটে আমরা আন্দোলন কর্মচরতি করেছি বিগত সরকারের বিগত প্রধানমন্ত্রীর কর্মচারীর দালাল ছিলেন সবে প্রধানমন্ত্রী দেশ খাইরুর সাহেব দরব খাইলুর সাহেব আমাদেরকে আমাদের দাবির বিষয় বিবেচনা না করে আমাদেরকে বিভিন্ন সময় ধামক দিয়েছে আমাদেরকে অ্যারেস্ট করার হয়রানি করার চেষ্টা করেছে আমরা আমাদের দাবি বাস্তবায়নের সাথে আমরা আপনাদের সংগ্রহের খবর ব্যয়বাহী করি আপনাদের রক্তের সাথে আমাদের রক্ত মিশিয়ে আছে বিধায় আজকে আপনারা নবম পেট কমিশন পেয়েছেন ইনশাল্লাহ ডিসেম্বরের মধ্যে যদি পেস খেলপত্র না করে আমরা পয়লা জানুয়ারি থেকে আমরা আমাদের দুই প্ল্যাটফর্মের কর্মচারী পয়লা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে আমাদের দুই প্ল্যাটফর্মের নেতৃবৃন্দ আলাপ আলোচনা করে যে কর্মসূচি দেবেন সেই কর্মসূচি কর্মসূচিতে আপনারা সার্বাত্মক ভাবে উপস্থিত থেকে নবম পে স্কেল বাস্তবায়ন করবেন এই পর্যায়ে ব্যক্ত করে আমি আমার